মাশাআল্লাহ। আর একটা ব্যাড লাক, যেটা ইন্নানিল্লাহ বলতেই হয়, দেখেন একটা বাচ্চা মারা গেছে। দেখেন এই যে দেখেন ছোট্ট একটা বাচ্চা মারা গেছে মাশাআল্লাহ। এখানে যে দেখতে পাচ্ছেন এইগুলো ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। যদিও এগুলো আমি আমার নিজের জন্য রাখছি না, আপনাদের সবাইকে দিয়ে দিতে চাচ্ছি। মাশাআল্লাহ এখানে চারটা বাচ্চা, চারটা ডিম দেখতে পাচ্ছি ফিন্স পাখির। এটা কি হলো, পাখিটা উড়ে চলে গেল। যাক গা, আপনাদেরকে দেখায় নেই। এখানে এক দুই তিন, তিনটা বাচ্চা ফুটছে। দেখেন বাচ্চা তিনটা অনেকটা বড় হয়েছে। থেকে হয়তোবা আমরা গুড নিউজ পাইলেও পাইতে পারি, জানি না এখন পর্যন্ত কি অবস্থা। একটা ছোট্ট বাচ্চা, এই যে সেই ছোট্ট বাচ্চাটা উড়াউড়ি করতেছে। আলহামদুলিল্লাহ হয়তোবা কোনো একটা বক্স থেকে বের হয়েছে। তো প্রথমত আমরা সেই বাচ্চাটাকে আগে ধরে নিচ্ছি। এই যে সেই বাচ্চাটা, বাচ্চাটা হাতে নেওয়ার পরে দেখেন আমার কতটা খুশি কাজ করতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কত সুন্দর, কতগুলো, কত রঙের ফুল ফুটছে আলহামদুলিল্লাহ। আমাদের এভিয়ারের যে ঘাস ফুলগুলো দেখেন, ঘাস ফুল থেকে কত সুন্দর ফুল ফুটছে এবং সাদাই সাদা। আমার টি শার্টের কালারও সাদা এবং ফুলের কালারও সাদা। এটা হচ্ছে নয়নতারা ফুল। কিন্তু ব্যাড লাক একটাই যে ফুল এত সুন্দর কিন্তু ফুলের কোনো গন্ধ নাই। যাই হোক আলহামদুলিল্লাহ ফুটছে, এটাই আলহামদুলিল্লাহ বলতেই হয়। আর এটা হচ্ছে আমাদের বাজিকর পাখির রঙিন কলোনি। কালকে আমরা এখান থেকে আপডেট দিছি, সো আজকে আর এখান থেকে কোনো আপডেট দিচ্ছি না। আর আজকে আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করব সকল পাখির আপডেট, মানে প্রতিটা পাখির একটু একটু করে আপডেট দেওয়ার চেষ্টা করব। মাশাআল্লাহ আমরা জাবার কলোনিতে ঢুকলাম এবং এখানেও সাদায় সাদা ভরে গেছে। সাদা আসলেই অনেক সুন্দর দেখতে, যে কোনো জিনিস সাদা দেখতে অনেক সুন্দর লাগে, আর যখন ঝাঁক বেঁধে বসে থাকে তখন দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এই বক্সে আমরা ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখছিলাম, এগুলোর কি অবস্থা মাশাআল্লাহ। সেই বাচ্চার খনির বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর আমরা অনেক দিন হয় জাবা পাখির বাচ্চা সংগ্রহ করছি না, আমরা ইনশাআল্লাহ দুই একদিনের মধ্যে জাবা পাখির বাচ্চা সংগ্রহ করব। এবং আলহামদুলিল্লাহ যারা যারা জাবা পাখির বাচ্চা নিতে ইচ্ছুক তারা বুকিং করতে থাকবেন। এখন এখন আমাদের জাবা পাখির বাচ্চা অ্যাভেলেবেল মাশাআল্লাহ। আর একটা ব্যাড লাক, যেটা ইন্নানিল্লাহ বলতেই হয়, দেখেন একটা বাচ্চা মারা গেছে। দেখেন এই যে দেখেন ছোট্ট একটা বাচ্চা মারা গেছে, আর বাকি তিনটা বাচ্চা মাশাআল্লাহ ভালো আছে। আর এই যে যে দুইটা বক্স দেখাইলাম, এই দুইটা বক্সের পাখি হচ্ছে ওইগুলো যেগুলো আমাদের পুরাতন কলোনিতে ছিল দুই জোড়া। এই দুইটাই নতুন আমরা দেখছি যে বাসা তৈরি করছে এবং আলহামদুলিল্লাহ এরা ডিম থেকে বাচ্চাও ফুটছে। যাক, খুবই ভালো লাগতেছে যে এরা অ্যাডজাস্ট করে নিছে। আর আপনাদেরকে তো বারবার বলি, জাবা পাখি অনেক অনেক ভালো একটা পাখি, যেটা আমার এভিয়ারের এখন তিন নম্বর রোবোটিং পাখি হয়ে গেছে, যেটা রোবট পাখি বলে ডাকি আমি। ককটল লাভ, ককটল ঘুঘু, তারপর জাবা পাখি। এটা হচ্ছে ভায়োলেট লাভবার্ডের কলোনিটা। আর ভায়োলেট লাভবার্ডের কলোনিটা আলহামদুলিল্লাহ প্রতিটা বক্সেই ডিম পাড়া শেষ।
প্রতিটা বক্সে দেখেন কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে, যদিও দেখা সম্ভব না, ওই যে শুধু লেজের মাথা দেখতে পাচ্ছি আমরা। ভিতরে কি অবস্থা আমাদের আমি ডিস্টার্ব করতে চাচ্ছি না। এই যে দেখেন এখানে আমরা ডিম দেখতে পাচ্ছি, দেখেন এই সাইড দিয়েও খুলে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু আসলে আমি চাচ্ছি না ওদের ডিস্টার্ব হোক, ওরা ওদের মতন করে বাসা তৈরি করুক। আর যেটা আমার খুবই মানে এক কথায় বলা চলে কুপা কলোনি, সেটা হচ্ছে ওই দিকের। ওর এখন পর্যন্ত কোনো রেসপন্স পাচ্ছি না, এখন পর্যন্ত ওরা কাটাকাটি নিয়েই ব্যস্ত। সাধারণত আসলে এখানে ভালো না হওয়ার পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে এখানে যে অ্যাডাল্ট পাখিগুলো ছিল আমার, এখানে যেগুলো অ্যাডজাস্ট হয়েছিল সেই পাখিগুলো এগুলো নেট কেটে উড়ে চলে গেল, একটা আবার নিয়ে যে ছোটো খাঁচায় রাখছিলাম ওখানে মারামারি করে মারা গেল। সো এইভাবে ওই জন্য আবারও নতুন করে পেয়ার করতে হচ্ছে, করে দেন তারপর হচ্ছে এরা ডিমে যাচ্ছে। তো মোটামুটি আমরা অনেক দিন হয় love bird পাখিরও কলোনিগুলোর আপডেট দেওয়া হয় না, ইনশাল্লাহ ওটাও আপনাদেরকে খুব দ্রুত দিব। তো মোটামুটি আমরা এটাও দেখলাম, কিন্তু আমার মনে হয় না ইয়েলো ফিশারের কোনো ডিম পারলেও পারতে পারে। আমরা যেদিন আপডেট দিব অনলি লাভবার্ডের সেদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলোয়ার বাটনটা অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। এগুলো হচ্ছে সেই বাজিগর পাখি যে আমরা পাশের বাজিগরের কলোনিতে ছাড়ার জন্য রেডি করছি। আর মাশাল্লাহ এখানে যে দেখতে পাচ্ছেন এইগুলো ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। যদিও এগুলো আমি আমার নিজের জন্য রাখছি না, আপনাদের সবাইকে দিয়ে দিতে চাচ্ছি। যারা যারা জাবা পাখির অ্যাডাল্ট পাখি নিতে চান যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এখানে যেগুলো ছিল নিউ অ্যাডাল্ট বাচ্চা সব বিক্রি করা শেষ মাশাল্লাহ। এখানে দুইটা ঘুঘু পাখির বাচ্চা দেখছি এবং ঘুঘু পাখির বাচ্চারও আলহামদুলিল্লাহ অনেকটাই চাহিদা বেড়ে গেছে। এখন অনেকেই যে ঘুঘু পাখির জন্য ফোন দিচ্ছেন, আমার কাছে যদিও খুব কম, কারণ আমি কিন্তু আমার নিজের পাখি ছাড়া অন্য কারো পাখি বিক্রি করি না। আপনারা যারা কেনেন বা কিনতে চান তারা ভালোভাবেই জানেন। মাশাল্লাহ এখানে চারটা বাচ্চা, চারটা ডিম দেখতে পাচ্ছি ফিন্স পাখির। যদিও এদের দেখেন এখনও ওই বাচ্চাটা আমি সংগ্রহ করিনি, সংগ্রহ না করতে না করতে আবারও ওরা ডিমে চলে গেছে। তারপর আমরা ককটেল পাখির দেখছি কি অবস্থা। মাশাল্লাহ এখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, দেখেন বাচ্চা দুইটা মাশাল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। এবং বাচ্চাগুলো আমাদের ককটেল পাখিরও নিয়ে আমাদের নতুন যেটা পরিকল্পনা, ইনশাল্লাহ কালকের ভিডিও হয়তো বা আপনাদেরকে দেখাবো। এটা কি হলো, পাখিটা উড়ে চলে গেল, যাক গা আপনাদেরকে দেখায় নেই। এখানে এক দুই তিন, তিনটা বাচ্চা ফুটছে, দেখেন বাচ্চা তিনটা অনেকটা বড় হয়েছে। কিন্তু এইভাবে ভয় আপনারা কখনো দেখাবেন না। আমি হয়তোবা আমি আপনাদেরকে দেখানোর জন্য বেশি উৎসাহিত হয়ে খুলতে যাওয়ার কারণে এটা কিন্তু উড়ে চলে গেল।
আর আমরা হচ্ছে ককাটেল পাখির আপডেট দিব ইনশাল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোর অদল বদল হবে, অর্থাৎ এখান থেকে ওইখানে, ওখান থেকে এইখানে। ইনশাল্লাহ আমরা কালকে যখন ককটেল পাখির কলোনির আপডেট দিব বা খাঁচার আপডেট দিব তখন দেখাবো। আর আমরা আবারও রিওকে এবং রিওকে এবং আবারও ম্যাঙ্গোকে একসাথে জোড়া করে দিছি। হ্যাঁ, ওদেরকে ওদেরকে জোড়া করে দিছি, ম্যাঙ্গো আর হচ্ছে যে সরি চেরি আর রিওকে আবার দিছি। আর এখান থেকে হয়তোবা আমরা গুড নিউজ পাইলেও পাইতে পারি, জানি না এখন পর্যন্ত কি অবস্থা। আর আমি কিন্তু চেক টেক কিচ্ছু করতেছি না, ওরা ওদের মতন করেই থাক। যেটা পেয়ার থেকে আমরা বাচ্চা পাইছিলাম ওই পেয়ারটা আলহামদুলিল্লাহ আবারও ডিমে হয়তোবা চলে গেছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন, আপনাদের চোখে পড়ছে কিনা জানি না, এখানে কিন্তু এই অ্যাডালের ভিড়ে বাচ্চাও আছে। আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কিছু পাখি বড় করছি, যেগুলো আমরা কালকে ইনশাল্লাহ এখানে ছাড়বো এবং আপনাদের মাঝেও শেয়ার করব যে আমরা কি পাখিগুলো ছাড়লাম এবং কেমনে ছাড়তেছি সব ডিটেলস। তো এটার কি অবস্থা একটু দেখব। মাশাল্লাহ এখানে চারটা ডিম দেখতে পাচ্ছি এবং চারটা ডিমেই জমছে, কালো দেখে বোঝা যাচ্ছে কালো জমে গেছে। তারপর আমরা হচ্ছে love bird এর কলোনিতে যাচ্ছি এবং love bird এর কলোনিতে ঢুকে যে জিনিসটা দেখতে পারলাম আমরা, যে দেখতে পাচ্ছি যে এখানে একটা ছোট্ট বাচ্চা, এই যে সেই ছোট্ট বাচ্চাটা উড়াউড়ি করতেছে। আলহামদুলিল্লাহ হয়তোবা কোনো একটা বক্স থেকে বের হয়েছে। তো প্রথমত আমরা সেই বাচ্চাটাকে আগে ধরে নিচ্ছি। এই যে সেই বাচ্চাটা, বাচ্চাটা হাতে নেওয়ার পরে দেখেন আমার কতটা খুশি কাজ করতেছে মাশাল্লাহ। তো এই বাচ্চাটাকে আমি আবারও ওদের বাবা মায়ের কাছে ফেরত দিব, কারণ এখন পর্যন্ত ওর বাইরে উড়ে বেড়ার মতন ব্যবস্থা হয়নি। আর এইরকম সময় যদি উড়াউড়ি করতে যায় অন্য কোনো বক্সে ঢোকে বা কোনো ফিমেলের কাছে পড়ে কিন্তু মেরে ফেলবে। ওই জন্য আমি চেষ্টা করি যতবার বের হয় ততবার আবার ওদেরকে জায়গা মতো ঢুকাই দিতে। মাশাল্লাহ এখানে কিন্তু আরও দুইটা বাচ্চা আছে, মোট এখানে এই বক্সে তিনটা বাচ্চা। দেখেন তিনটা বাচ্চাকে আমরা হাতে নিচ্ছি মাশাল্লাহ, এক দুই তিন, দেখতে কতটা না জোস লাগছে। আর আপনাদেরও যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।